সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাবরহাট, প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে। আজ বুধবার ৭ জুন ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আর সামনে কয়েকটা দেখছি, এখান থেকে শুরু করব। কয়টা নিয়েছেন?
ভাই চারটে আনছি ভাই।
হলো কেনা বেচা?
একটা হয়নি ভাই।
একটা হয়নি? হাট তো শেষ,
হাটে শেষ, কিন্তু ভাই লোক হয়ে মানুষ তো কম,
লোকে মানুষে কম। আচ্ছা, এটা কত দাম চেয়েছিলেন?
এটা চাইছে 24।
24। আরিয়া
24 চাইছি না, 25.5, 25.5, 24।
24। কত কত বলে কাস্টমারে?
22, 23।
22-23। বেচা বিক্রির দাম 24-এ লাস্ট। আর এটা এটা
27.5।
22.5। এটা কত হলে দেওয়া যাবে?
ওই 27 আর 26, 27.5, 24।
26, 26.5 হলে এটা দেওয়া যাবে।
দুধই খাচ্ছে বোধ হয়,
26, 26.5 হলে এটা দেওয়া যাবে।
দুধ খাওয়ার মতো লাগতেছে, দুধ খাওয়ার মতো লাগতেছে, সমস্যা হবে
আচ্ছা যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এলা কত চাচ্ছেন? এটা কত কয় কাস্টমারে? বলে নাই। আর বিক্রির দাম? বিক্রির দাম 25। এটা সর্বশেষ 25 হলে বিক্রি করবে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? 24-25 হলে এটা দেওয়া যাবে। এটা ষাঁড় বাচ্চা, 24-25 হলে এটা দেওয়া যাবে। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, দেখছেন।
সমস্যা। আপনি এনজিও লোক নাকি ভাই? এনজিও।
আমরা এই পাশে আরো দুইটা দেখছি। হ্যাঁ চাচা, কি খবর কহেন তো?
ঘোড়া লাগাচ্ছি নাই দাম
গ্রাহক টাহক নাই?
নাই।
কয়টা? তিনটা। এটার দাম কত? এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 30। 30 চাওয়া। কত বলে কাস্টমারে? কত বলে? 26-27। বিক্রি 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 28 হলে দিবেন? 28 হলে এটা বিক্রি হবে। আর এটা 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 কত হলে দিবেন? গ্রাহকে নাই। এটা বিক্রি করা যাবে কত হলে? যা মানে হালকা লাভ হলে দিয়ে দেবেন, কিন্তু গ্রাহক নাই। 18,000 হলে বেচা ফেলাবেন। তবে সাইজটা ছোট, কালারটাও ভালো না। 18,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। কোনটা এটা? আরিয়া।
নেগাটা হইলে সমস্যা অল্প।
কি হইলো?
কিছু হয় নাই দাদা।
20 ভাঙে? এটা লাম্পি হয়ে গেছে। আর আপনি কত চাইলেন?
আমি চাইলাম 25।
25। 25 আর 20 ভাঙে 24 হলে দিয়ে দিবেন। লাম্পির জন্য দাম কমে গেছে। 24 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
মাটি একটা পুলি আছে 20 টাকার ওষুধ দিয়ে দিলে বসে।
এগুলো কিন্তু সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। এখানে আরো দুইটা দেখছি বেশ সুন্দর সাইজের। এ জোড়াটা কত চাচা? ওরে বাবা, 75।
দাম চাচ্ছি আর কি।
এত চাওয়া দাম বেশি আপনাদের। কত বলে? কত? আর বেচা কেনার দাম? 71-72 হলে দুটো বিক্রি হবে। এটা এবং এটা 71 থেকে 72 হলে দুইটা বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় বাছুর। আমরা ছোট ছোট ষাঁড় বাছুরগুলোই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা দাম কত? এটা কত? কত
দাম 38।
কত কয় কাস্টমারে?
38 দাম।
হ্যাঁ, 38 তো চাওয়া। কত বলে? কত বলে? 35 বলে। এটা কততে কিনলেন? ফেরত। কত হলে দেওয়া যাবে? ও, 35 হলে বিক্রি করবে। 38 চাওয়া, 35 হলে বিক্রি করতে চাই এইটা।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? 23.5। বিক্রির দাম কত? 21.5 হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু বকনা বাচ্চা। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।